আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনাদের আমি আরও সাত আট দিন আগে একটা ভিডিও দিয়ে বলছিলাম, ওই সময় আমি ষোলোটা কাট পেয়ার ওপেন করছিলাম, ঠিক আছে? তো আমি বলছিলাম যে গেমের আগের দিন আমি আরও ছয়টা কাট পেয়ার ওপেন করবো। গত খেলায় আমি বিশটা কাট পেয়ার ওপেন করছিলাম, ব্যাগে যাই দেখেন আমার ভিডিও দেওয়া আছে। তো আমার কাট পেয়ারের উপরে অনেক ভিডিও দেওয়া আছে, দেখেন যে কেমন কাজ করে। হান্ড্রেড পারসেন্ট একদম কোনো মিস নাই, ঠিক আছে? একদম পারফেক্ট কাজ করে, কোনো রকম কোনো মিস নাই আমার কাঠ পেয়ারের। তো দেখা গেছে আমি চব্বিশ খেলা যদি কাঠ পেয়ার দেই, তো আমার কাঠ পেয়ার দেখা গেছে যে বছরে একটা, বড় জোর দুইটা, মানে দুইবার মিস হওয়ার সম্ভাবনা বা একবার মিস হওয়ার সম্ভাবনা আছে বছরে চব্বিশ খেলায়। তো এটা মিস, এ মিস মিস না। তো আমি এখন বলছিলাম ছয়টা কাঠ পেয়ার দেখাই দিন, ছয়টা কাঠ পেয়ার এখন দেখাই দিন। আর আজকে আপনাদের যেমন ধরেন যে গেম আপনারা ডিরেক্ট করতে পারেন না, ঠিক আছে? তো গেম যে ডিরেক্ট করতে পারেন না এর কিছু কারণ আছে, হয়তো বা কি বুঝেন না বা জানেন না যে কোন গুটিটা মিডিলে যাইতে পারে বা কোন গুটিটা ওপেনে যাইতে পারে বা কোন গুটিটা ক্লোজে যাইতে পারে, এই জিনিসটা বুঝেন না, ঠিক আছে? তো আমি আগে কাট পেয়ার দিয়ে নেই ছয়টা, তারপরে গেম কেমনে ডিরেক্ট করা যায় সেই ফর্মুলাটা আমি দেখাই দেবেন, ঠিক আছে? তো কাট পেয়ার হইলো কাট পেয়ার হইলো আছে six seven six eight seven eight five eight six five six five seven seven five, এই ছয়টা কাট পেয়ার ওপেন করে দিলাম। তো আপনারা জানেন ছয়টা কাট পেয়ারে কিন্তু ষাট সেট গেম কমে যায়, ঠিক আছে? তো এই ছয়টা কাট পেয়ার ওপেন করে দিলাম। এখন সিং ক্লোজ ডিজিট ও ইসের ওপেন ডিজিট এই হিসাবটা আমি দেখাই দিতেছি। এইবার হিসাবটা আমি দেখাই দিব না, যেহেতু আগামীকালকে গেম, আগামীতে আমি দেখাই দিব এই হিসাবটা যে কেমনে এই হিসাবটা বের হয় ওপেন ক্লোজের, ঠিক আছে? আমি কথা দিলাম হিসাবটা আমি বের করে দেবো। একটা না কাজ করতেছে, নন মিস ভাবে কাজ করতেছে। কমসে কম এই ওপেন ক্লোজের হিসাবটা টানা চল্লিশ গেম ধরে কাজ করতেছে আমার কাছে। তো আমি হিসাবটা দেখাই দিব আজকে, হিসাবটা দেখাই দিব না, সরি, আমি ডিজিটগুলো দেখাই দিতেছি, আপনারা এইবারের মতো এইখান থেকে ধরে নেন, ঠিক আছে? পরবর্তীতে আমি হিসাবটা দেখাই দিব যাতে নিয়ে আপনারা নিজেরাই হিসাব করতে পারেন, ঠিক আছে? তো হিসাবটা ভালো, কালকেই বুঝতে পারবেন যে হিসাবটা কাজ করে কিনা। দুই জায়গায় থেকে একটা ওপেনের একটা ক্লোজের হিসাব, ঠিক আছে? আমি দেখাই দিতেছি ডিজিটগুলো। এটা আছে ওপেনের ডিজিট আছে, এটা ওপেনের আছে হলো four six four six eight nine, ঠিক আছে? ফোর সিক্স এইট নাইন। এই ফোর সিক্স এইট নাইন এই চার গুটির এক গুটি কিন্তু বইলে ওপেনে বইব, ঠিক আছে? বসলে ওপেনে ফোর সিক্স এইট নাইন। এখান থেকে যত যত দূর আমি পাই আর কি, মাস্ট বি গুটি তো যাবেই, আর যে গুটিটা যাবে সেটা ওপেনে, ঠিক আছে? এটা একটা টাচেরও নন মিস, একটা টাচেরও কাজ করে এবং কি ওপেন ডিজিটের কাজ করে, ঠিক আছে? এখন ক্লোজ ডিজিটের হিসাবটা দেখাই দিই। আর যদি আমার হিসাব কিতাবগুলো ভালো লাগে ভাই, তাহলে পরে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিওটা দেখলে পরে একটু লাইক কমেন্ট করেন আর কি, যাতে নিয়ে আমার ভিডিওটার একটু র্যাঙ্কিং বাড়ে, তাছাড়া কিছু না। তো এরপরে আমি দেখাই দিতেছি এটা ওপেন ডিজিট। ওপেন ডিজিট মানে প্রথম যে সংখ্যাটা বসে, যেমন গত খেলায় ছিল, গত খেলায় যেমন গেম মারছে থ্রি জিরো নাইন, তো থ্রি যে গড়ে আছে ওই গড়ে এর একটা গুটি বসার চান্স আছে, ঠিক আছে? ওইটারই ওপেন ডিজিট কয়। হয়তো বাকি অনেকেই বুঝতে না পারেন যে ওপেন ডিজিট কি, আমি বলে দিলাম প্রথম ডিজিট যেটা ওইটা আর কি, ফার্স্টেরটা, তো ফার্স্টের সংখ্যা যেটা ওইটাই আর কি। তাইলে পরে এখন দেখাই দিতেছি ক্লোজ ডিজিট। দুইটা ডিজিট যদি আমি দেখাই দিই তাইলে পরে আপনাদের জন্য সহজ জিনিসটা। এখন দেখাই দিতেছি ক্লোজ ডিজিট। ক্লোজে আছে হলো, ক্লোজে আছে six nine zero zero six nine zero three ফাইভ, এই পাঁচটা আছে হইলো ক্লোজের ডিজিট, ঠিক আছে। তো hundred percent hundred percent guarantee দিলাম, এইখান থেকে ডিজিট যাইতে হবে, এইখান থেকে ডিজিট যাইতে হবে ক্লোজে, এবং কি ওপেনের ডিজিট দিছি নন মিস থাকবে। এই যে চারটা চারটে চারটে ডিজিট দিছি ওপেনের আর পাঁচটা দিছি ক্লোজের। তো এই হিসাবটা মিলেই নেবেন কালকে গেমের পরে। আর এই ছয়টা কাট পেয়ার দিছি, সিক্স সেভেনের পিয়ার হইতো না, সিক্স এইটের পিয়ার হইতো না, সেভেন এইটের পিয়ার হইতো না, ফাইভ এইটের পিয়ার হইতো না, সিক্স ফাইভের পিয়ার হইতো না, সেভেন ফাইভের পিয়ার হইতো না, ঠিক আছে। এটা হান্ড্রেড পার্সেন্ট এটা কাট পেয়ার। আর আগে ভিডিওতে দেওয়া আছে ষোলোটা কাট পেয়ার, ওই ষোলোটার লগে এই ছয়টা লাগাইয়ে বাইশটা কাট পেয়ার দিয়ে গেম কাটে দেন, দেখেন গেম একবার কাফা কাফা হয়ে যাবে না। তারপরে যে কয় সেট থাকে ওই সেট ওয়াই সেট খেলে দেন। আর টোটালের টোটালের ভিডিও দেওয়া আছে, টোটাল দেওয়া আছে, ওটা ফলো করেন। তারপরে এই যে এই দুইটা গড় ফলো করেন, যে ওপেনে বসে কোনটা, ক্লোজে বসে কোনটা, এই জায়গাতে মিলাই নেন, দেখবেন যে গেম ডিরেক্ট হয়ে যাবে না সহজেই।